বন্ধুরা দেখো, এখানে আমরা তোমাদের বইয়ের টাইপ 10 এর এক্সাম্পল 2 নম্বর ম্যাথটা সমাধান করবো। এখানে কি বলা আছে, √3, 1 বিন্দু হতে x √3 minus y plus 8 equal to 0 সরলরেখার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য নির্ণয় করে এবং ওই লম্ব x অক্ষের সাথে যে কোণ উৎপন্ন করে তা নির্ণয় করতে বলছে। তো এটা আমরা কিভাবে নির্ণয় করতে পারি সেটা দেখব। তো এখানে একটা রেখা দেওয়া আছে আমাদের, তো আমরা ধরে নিলাম সেই রেখাটা হচ্ছে এটা, এবং আরেকটা বিন্দু দেওয়া আছে √3, 1। তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে কি √3, 1, √3, 1 বিন্দু। এই বিন্দু থেকে এই রেখার উপর কি আছে একটা লম্ব, তো এই লম্বের দৈর্ঘ্যটা কত হবে সেটা আমাদের নির্ণয় করতে বলছে। তাহলে এই রেখাটা আমরা যদি একটু লিখে নিই, তাহলে x √3 তারপর হচ্ছে minus y plus h equal to 0, এটা দেওয়া আছে। এবং এই বিন্দু থেকে এই রেখার উপর অঙ্কিত লম্ব, আমরা জানি লম্ব দূরত্ব নির্ণয়ের সূত্র, সেই মাধ্যমে আমরা করে ফেলতে পারবো। তাহলে আমরা যদি দূরত্ব নির্ণয়ের সূত্রের মাধ্যমে করি তাহলে দূরত্বটা পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে d equal to হচ্ছে a x1 plus b y1 plus c ভাগ root over a square plus b square এটা। তাহলে এখানে দেখো a x1, x1 বলতে কি, এই যে আমরা এটাকে বলতেছি x1, y1। তাহলে x এর জায়গায় এখানে x1 বসাই দিব, y এর জায়গায় y1 বসাই দিব, বসাই দিয়ে ক্যালকুলেশন করার জন্য যে মানটা পাবো সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার বা দূরত্ব। তাহলে এখানে a হচ্ছে √3 ইন্টু এখানে আছে √3 মাইনাস এখানে হচ্ছে কি 1, তাহলে এখানে y এর জায়গায় শুধু আমরা 1 বসাই দিতে পারতেছি, প্লাস c, c বলতে আমরা এখানে 8 বোঝাচ্ছি, ভাগ root over a square plus b square, a বলতে কি √3 এর উপর স্কয়ার প্লাস বি স্কয়ার বলতে কি -1 তারপর স্কয়ার, কারণ বি স্কয়ার হচ্ছে কি y এর সহগ। তো দেখো এখানে y এর সহগ কত দেওয়া আছে -1, এই কারণে -1। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত পাবো, উপরে পাচ্ছি কি 10 এবং নিচে পাচ্ছি 2, তাহলে এখান থেকে আসলো আমাদের 5 একক। তাহলে এটা হচ্ছে আমাদের কি অ্যান্সার একটা, বা যে দূরত্বটা নির্ণয় করতে বলছিল সেই দূরত্ব আমরা পেয়ে গেলাম ডি বলতে পারি। এরপরে বলছে যে এই যে লম্বটা এক্স অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করছে সেটা নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা যদি লম্বটা এক্স অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করছে সেটা নির্ণয় করতে চাই, কোণ মানেই কিন্তু আমরা ঢালকে বুঝি, কারণ আমরা কি জানি m equal to tan theta। তাহলে আমি কোনোভাবে যদি এই রেখার ঢালটা নির্ণয় করতে পারি তাহলে থিটা ইকুয়াল টু বলতে পারবো tan inverse, তার সঙ্গে ঢাল দিলেই হয়ে যাচ্ছে, অর্থাৎ থিটার মানটা চলে আসবে। তাহলে আমাকে আগে বাইর করতে হবে ওই রেখার ঢাল। ওই রেখার ঢাল বাইর করতে গেলে আমরা অনেক পদ্ধতি জানি, তার মধ্যে একটা পদ্ধতি হচ্ছে কি y equal to mx plus c। তো যদি আমি এই যে রেখার সমীকরণটা, যদি আমি এটাকে a বিন্দু এবং এটা d দেই, তাহলে AD রেখার সমীকরণটাকে এইভাবে প্রকাশ করতে পারি, তাহলে এখানে m এর মানটা পেয়ে গেলেই ঢাল পেয়ে যাব। তাহলে সেই m এর মানটা কিভাবে পাবো, তাহলে তার আগে আমাকে ওই সমীকরণটা নির্ণয় করতে হবে। তো কিভাবে সমীকরণ নির্ণয় করব, দেখো আমরা বলতে পারি যে এই যে রেখাটা আছে এই রেখার লম্ব রেখাই হচ্ছে আমাদের AD রেখা। তাহলে এই রেখার লম্ব রেখা যদি AD রেখা হয়, আমি বলতে পারি যে root three x minus y plus eight equal to zero রেখার লম্ব রেখা হবে এডি রেখা। তাহলে লম্ব রেখাটা যদি আমরা করি কিভাবে করতে পারি, তাহলে আমাদের সহগগুলো চেঞ্জ হয়ে যায়, এক্স এর সহগ ওয়াই এর কাছে, ওয়াই এর সহগ এক্স এর কাছে। তাহলে এখান থেকে আসলো এক্স এবং প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে plus, plus root three y plus k equal to zero। এটা কিন্তু এই রেখাটা তো আমাদের ফুলফিল হয়নি। ফুলফিল করার জন্য কি করতে হবে, যে √3, 1 বিন্দুগামী এটা বলতে পারি। তাহলে বলতে পারি যা √3, 1 বিন্দুগামী, বিন্দুগামী। তাহলে যদি এখানে হয় তাহলে এক্স এর জায়গায় √3 বসাই দেই, প্লাস ওয়াই হচ্ছে √3 into one plus k equal to zero। তাহলে আমি কে এর মানটা পেয়ে গেলাম কত, -2 √3। এটা হচ্ছে কে এর মান। কে এর মানটা যদি এখানে বসাই দেই x plus √3 y তারপর হচ্ছে কি -2 √3 equal to zero। এইটাই হচ্ছে আমার কিসের সমীকরণ, এডি রেখার সমীকরণ। তাহলে এই এডি রেখাটাকে যদি আমরা কোনোভাবে y equal to m x plus c এই রেখায় রূপান্তর করতে পারি তাহলে ঢালের মানটা পেয়ে যাব, আর ঢালের মান পেয়ে গেলেই কোণ পেয়ে যাব। তাহলে চলো সেটা করি। তাহলে এখন দেখো আমরা এই সমীকরণটাকে এইভাবে লিখতে পারি যে √3 y তারপরে লিখতে পারি equal to minus x plus 2 √3। উভয় পাশে যদি √3 দ্বারা আমরা কি করে দিতে পারি, ভাগ করে দিতে পারি, তাহলে y equal to minus 1 ভাগ √3 এক্স, তারপর এখানে লিখতে পারি plus 2 √3 by √3। তাহলে এখন দেখো এই সমীকরণটা কিন্তু আমাদের y equal to m x plus c এটাতে চলে আসছে, যেখানে m এর মানটা আমরা কোনটাকে বলতে পারি, আমরা m এর মান বলতে পারি, আমরা m এর মান কোনটাকে বলতে পারি, এই যে এটুকুকে, সরি এটুকুকে m এর মান বলতে পারি। তাহলে এখানে m equal to আমার আসতেছে কত, -1 ভাগ √3। তো এখন এটা হচ্ছে আমাদের ঢাল, যদি ঢাল থাকে তাহলে আমরা থিটা বার করতে পারবো। তাহলে থিটা হচ্ছে কি, theta equal to tan inverse m। তাহলে এখন দেখো tan inverse m যদি হয় তাহলে m এর মান আমাদের কত আসছে, -1 ভাগ √3। তো যদি এটা আমরা করি আমাদের কোণ কত আসবে, 150 ডিগ্রি। তাহলে সেটা হচ্ছে 150 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে আমাদের কোণ, বা আমরা বলতে পারি এক্স অক্ষের সাথে যে লম্বটা আসে সেই লম্বটা 150 ডিগ্রি কোণ উৎপন্ন করে।